বট পাকুড় বিয়ে, হ্যাঁ, শুনতে অবাক হলেও দুইটি গাছের বিয়ে আজও হয়। দুইটি মানুষের ঠিক যেভাবে বিয়ে হয় হিন্দু নিয়ম অনুসারে, ঠিক সেইভাবে দুইটি গাছের বিয়ে দিলেন পুরোহিতের মন্ত্র ও দিনপঞ্জিকা দেখে বাঙালবাড়ির এলাকার মানুষেরা মিলে। দুটি পূর্ণবয়স্ক বট পাকুড় গাছকে উত্তর দিনাজপুর হেমতাবাদ ব্লকের বাঙালবাড়ি হাটের নূরপুর এলাকায় ও বাঙালবাড়ি বৈরাগী হরিমন্দির প্রাঙ্গণে বট পাকুড়ের বিয়ের আয়োজন করা হয়। আজ তাদের পূর্ণ বয়সে হিন্দু সমাজের নিয়ম রীতি অনুযায়ী সব কিছু করা হয়েছিল। এই বিয়েতে কোনো কিছুরই খামতি ছিল না। হলুদ কোটা, নাচানাচি, গান বাজনা, জল ভরা, সাজনাতলা, বাজনা, কন্যাযাত্রী, বরযাত্রী কোনো কিছুরই খামতি রাখেননি মেয়ের বাবা সুনীল বর্মন। এই বিয়েতে নূরপুর এলাকার প্রায় ৫০০ লোকের খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। হরিমন্দির এলাকায় ৪০০ থেকে ৫০০ লোকের খাবার দাবার ব্যবস্থা করা হয় বট পাকুড়ের বিয়েতে। খাওয়ার মেনু ছিল ডাল, ভাত, পাঁপড়, লেবু স্যালাড, মটর পনির তরকারি, কচুর শাক, খাঁটির তরকারি, চাটনি, দই, মিষ্টি। বট পাকুড়ের বিয়েতে খাওয়া দাওয়ার কোনো কমতি ছিল না। মেয়ের বাবা রতন রায় তার কোনো খামতি রাখেননি। এই বটপাকুড় বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঙালবাড়ি অঞ্চলের প্রধান আক্তার হোসেন, বিশিষ্ট সমাজসেবী যতীন রাজবংশী, প্রদীপ দাস, বকুল বর্মন, বিমলচন্দ্র সিং, গৌতম রায় সহ অন্যান্য।
বিয়ে দেওয়ার উদ্দেশ্যটা কি রয়েছে?
বিয়ে দেওয়ার উদ্দেশ্য মানুষকে সচেতন করার। হ্যাঁ, আমাদের উত্তরপ্রদেশ থেকে এক মারোয়াড়ি বাবু আসছিলেন 2003 সালে, এই একটা বট গাছ লাগিয়েছিলেন। তার 3 বছর পরে আমরা এই বিআই আর আমি, ইনি ছেলে পক্ষ, আমি মেয়ে পক্ষ, আমরা উদ্দেশ্য করলাম তো এই বট পিপল গাছকে বিয়ে দেবো। 3 বছর পরেই আমরা এই পিপল গাছটা লাগাই। লাগানোর পরে আজকে ছেলের 21 বছর পূরণ হলো, মেয়ের 18 বছর পূরণ হলো। সেই উপলক্ষে আমরা আজকে বিয়ে দেওয়ার পরিস্থিতি নিলাম।
কি কি আয়োজন করেছেন?
আয়োজন করছি যেটা 10 সমাজে যেটা করা হয়, বিয়ের যেটা লাগে সেটা টোটালটাই করেছি।
কি কি আয়োজন ছিল বটপাকুড়ের বিয়েতে?
খাওয়া দাওয়ার আয়োজন কি কি ছিল?
খাওয়া দাওয়ার আয়োজন করেছি আমরা, এটা নিরামিষ পনির একটা ইয়ে করেছি, আর কচুর শাক করেছি, আর কলার মোচা ঘন্ট করেছি, আর পাঁপড় করেছি, ডাল করেছি, আর পাঁপড় ভাজা আছে, চাটনি আছে, দই মিষ্টি আছে।
ডাল করে দই মিষ্টি আছে,
এদিকে ব্যান্ড পার্টি, জল ভরা সবই হয়েছে আপনার।
হ্যাঁ, সব হয়েছে, জল ভরা কোনো ত্রুটি রাখিনি আমরা, মানে যা লাগে মানুষের কোনো ত্রুটি রাখিনি আমরা।
যা লাগে সব আমরা।
কতজন লোকের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট?
আমরা 400 লোকের আয়োজন করছি।
বাবা হিসাবে কি বলবেন?
আমার ছেলের বাবা হিসেবে আমি বলছি, একটা মেয়ে বিয়ে দিলাম, ছেলের বিয়ে দিলাম, আমরা একটা অনুষ্ঠান করলাম বড় ধরনের, এই তো
কার বিয়ে দিলেন?
ছেলের বিয়ে দিলাম।
গাছ যে একটা মানুষের আমাদের একটা অঙ্গাঙ্গিকভাবে জড়িত, যার জন্য যে গাছকে একটা আজকে বিয়ে দেওয়ার মাধ্যমে, হ্যাঁ, গাছটাকে যে আমরা আজকে একটা বট আর একটা পিপল, এই দুইটা মিলে যে গাছ দিল, গাছের প্রতি একটা মমত্ববোধ মানুষের যেন থাকে, এই জন্যই আর কি এটা দেওয়া আর কি।
গাছের বিয়ে হলো আজকে?
ঠিক আছে।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।